হ্যালো বন্ধুরা, সবাইকে HOLIDAY COACHING YouTube channel পক্ষ থেকে স্বাগতম জানাই। তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ভোকেশনালের পরীক্ষার নতুন রুটিন পাবলিশড হয়ে গিয়েছে। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের দুটো সাবজেক্ট বাকি রয়েছে বিভিন্ন স্ট্রিমের, সেই সমস্ত পরীক্ষা কবে হবে এবং কবে কোন বিষয়ের পরীক্ষা রয়েছে সেই ব্যাপারে বিস্তারিতভাবে জানবো, বুঝবো। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে। অবশ্যই বন্ধুদেরকে লাইক শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটি লাইক করে বেল বাটনটা অন করতে ভুলবে না। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল পর্বে, যেখানে আমরা তোমাদের নোটিফিকেশনের পেজটি দেখে নিই। নোটিফিকেশন পেজটি আজকে চোদ্দ তারিখে পাবলিশড হয়েছে, যেখানে তোমাদের পরীক্ষার কথা বলে দেওয়া রয়েছে যে থার্ড সেমিস্টারের যে দুটো পরীক্ষা বাকি রয়েছে বিভিন্ন স্ট্রিমের, তাদের পরীক্ষা রয়েছে থার্ড নভেম্বর এবং ফোর্থ নভেম্বর, অর্থাৎ নভেম্বরের তিন তারিখ এবং চার তারিখ তোমাদের পরীক্ষা হবে। নভেম্বরের তিন তারিখে একটা থেকে দুটো পিএমে বিভিন্ন স্ট্রিমের বিভিন্ন সাবজেক্ট রয়েছে এবং শেষে তোমাদের চার তারিখে একটা থেকে দুটো এবং বিভিন্ন স্ট্রিমের যে সাবজেক্টগুলো বাকি রয়েছে সেগুলো তোমাদের হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের তিন তারিখ এবং চার তারিখ পরীক্ষা হবে। প্রত্যেকটি পরীক্ষায় কিন্তু একটা থেকে শুরু হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলে, এবং তোমাদের সামনে অবশ্যই বলবো যে যেহেতু কেমিস্ট্রি রয়েছে, সেই কেমিস্ট্রির মডেল প্রশ্নগুলোর উত্তর এবং সেগুলো সঠিকভাবে বুঝে তার উত্তর দেওয়ার চেষ্টা করার জন্য আমি একটি নতুন ভিডিও উপস্থাপন করব। তাই জন্য সবাইকেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না আরও নিত্য নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ, নমস্কার।